নমস্কার, এসো সংস্কৃত শিখি চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি যে বাচ্য, এবং বাচ্যর মধ্যে আজ আলোচনা করা হবে যে ভাববাচ্য। এর আগে আমি কর্তৃবাচ্য, কর্মবাচ্য এবং বাচ্য কী সেগুলো সব আলোচনা করেছিলাম। আজকে যে বাচ্য চারটে ভাগ, তার মধ্যে তৃতীয় নম্বর যে ভাগটা ভাববাচ্য, সেটা আলোচনা করা হবে। তো সেটা আলোচনা করার আগে আমি আগেরটা একটু বলে দিই যে বাচ্যটা কী। তো বাচ্য হলো, বাচ্য কথার সব অর্থ হলো যে বক্তব্য, যে আমরা কি বলছি, কিভাবে বলছি, সে যে ভঙ্গি, রীতিনীতি, সেটাকে আমরা বাচ্য বলবো। তো কর্তৃবাচ্য আমরা কাকে বলবো? সাধারণ আমরা যে কথাটা বলি, আমি ভাত খাই, সেই স্কুলে যাই বা সেই বিদ্যালয়ে যাইতেছি, আমি ভাত খাইতেছি, তো সেই বাক্যগুলো হচ্ছে কর্তৃবাচ্য। এবং কর্মবাচ্য কি না, সেই বাক্যগুলোকে যখন আমরা একটু আলাদাভাবে বলবো, একটু ঘুরিয়ে বলবো যে আমার দ্বারা ভাত খাওয়া হচ্ছে, তার দ্বারা স্কুলে যাওয়া হচ্ছে বা তার দ্বারা বাড়ি যাওয়া হচ্ছে, তো এইভাবে যখন আমরা ঘুরিয়ে বলছি তো সেটা হয়ে যাচ্ছে কর্মবাচ্য। তো আজকে আলোচনা করবো ভাববাচ্য। প্রথমে আমি এখানে লিখেছি যে ভাববাচ্যের কতগুলো ছোটো ছোটো নিয়ম। তো প্রথম নিয়মটা কি রয়েছে যে কর্তা এবং কর্তার বিশেষণে তৃতীয়া বিভক্তি হবে, যে কর্তা থাকবে এবং কর্তার যে বিশেষণটা থাকবে সেটা তৃতীয়াতে হবে। এবং কর্মবাচ্যও সেটাই হয়েছিল যে কর্তা এবং কর্তার বিশেষণে তৃতীয়া বিভক্তি। আচ্ছা, পরেরটা রয়েছে যে ভাববাচ্যে কর্ম অনুপস্থিতি, মানে কর্ম থাকবে না। আচ্ছা, পরেরটা রয়েছে যে ক্রিয়া সর্বদা প্রথম পুরুষ এক বচন হবে, মানে যে ক্রিয়াটা থাকবে সবসময় এক বচনে হবে। মানে আমরা কি জানি যে কর্তা অনুযায়ী ক্রিয়াটা হয় সবসময় অনুবাদের সময়, যে কর্তা যদি বহু বচনে হয় ক্রিয়াটাও বহু বচনে হবে, কর্তা যদি প্রথম পুরুষ হয় ক্রিয়াও প্রথম পুরুষ হবে, কর্তা যদি মধ্যম পুরুষ হয় ক্রিয়াও মধ্যম পুরুষ হবে, এবং কর্তা পুরুষ হয় এবং ক্রিয়াও উত্তম পুরুষ হবে। কিন্তু এখানে যেটা হবে সবসময় প্রথম পুরুষ হবে এবং এক বচন হবে, মানে কর্তা বহু বচনে থাকলেও কিন্তু ক্রিয়া এক বচনেই হবে। তো পরেরটা আর কি রয়েছে যে আত্মনেপদ হবে, যে আত্মনেপদী হবে, যে রূপ, যে শব্দগুলো আত্মনেপদী সেগুলো তো হবেই, এবং যেগুলো পরস্মৈপদী সেগুলো কিন্তু আত্মনেপদীতেই করতে হবে। এবং কি না লট, লোট, লং, বিধিলিং, এই যে এগুলোকে লকার বলা হয় সংস্কৃতে। এই যে লট, লোট যে শব্দগুলো রয়েছে ধাতুরূপে, তো সেগুলোকে লকার বলা হয়। এবং তার সঙ্গে কি হবে, জ আগম হবে, অর্থাৎ একটা জফলা আসবে। তো এখানে আমি এইভাবে লিখেছি যাতে বুঝতে সুবিধা হয়। তো এখানে লেখা আছে যে ভাববাচ্য, ভাববাচ্য কি একটা পদের মধ্যে কি থাকবে, আমি বললাম যে কর্ম থাকবে না, তাহলে কি থাকবে যে কর্তৃপদ থাকবে এবং ক্রিয়াপদ থাকবে। এবং কর্তৃপদটা কি হবে যে তৃতীয়া, অর্থাৎ তা ভ্যাম ভীষ এই রূপে নিয়ে আসতে হবে, যে সুবিভক্তি, যে তা ভ্যাম ভীষ আমি কর্ম বাচ্যের সময় বলেছিলাম এবং কর্তৃবাচ্যের সময় বলেছিলাম। তো এটা হচ্ছে যে সুবিভক্তির রূপ, এবং এই রূপটা থেকে আমাদের শব্দরূপটা তৈরি হয়। আচ্ছা, তাহলে এখানে কর্মবাচ্য কি আমি এখানে ক্রস চিহ্ন দিয়ে দিয়েছি, মানে এখানে থাকবে না, এখানে কি থাকবে যে কর্মপত্র থাকবে না, এখানে ক্রস চিহ্ন দিয়ে দিয়েছি। এবং ক্রিয়াপদটা কিন্তু রয়েছে যে সর্বদা ক্রিয়াপদটা সর্বদা এই যে প্রথম পুরুষ এক বচন, এই যে প্রথম পুরুষ এটা এক বচন হবে। আচ্ছা, এখানে একটা উদাহরণ দিলে বোঝা যাবে। প্রথমে রয়েছে যে রাম নাচিতেছে, ঠিক আছে? আমরা যে এমনি যে চলিত ভাষায় বলি যে রাম নাচছে, তো প্রথমেই আমাদের সংস্কৃতে কি করতে হবে যে চলিত ভাষাটাকে অনুবাদ করার সময় আমাদের প্রথম নিয়ম যেটা, সেটা হলো যে চলিত ভাষাকে আমাদের সাধু ভাষায় আনতে হবে। এটা অনুবাদের এবং সংস্কৃতের প্রথম নিয়ম যে আমাদের চলিত বাংলাকে সাধু বাংলায় আনতে হবে, তো তারপরে আমাদের অনুবাদ করতে হবে। তো এই যে আমি এখানে সাধু বাংলাতেই লিখেছি যে কিনা নাচিতেছে, ঠিক আছে? এটা অনুবাদ করলে কি হবে যে রামেন নৃত্যতে, যে রাম নাচিতেছে। রামেন কেন হলো? রামেনটা হলো তৃতীয়াতে, তৃতীয়ার এক বচনে। রাম অর্থাৎ নর শব্দ বা নর শব্দের রামটা দিয়ে বেশিরভাগ উদাহরণ রামটা দিয়ে বোঝানো হয়। কেন যে সহজ, প্রথমে শিখতে গেলে আমাদের সহজটা আগে শিখতে হবে, তো সে সহজ থাকে এবং নর শব্দের মতো যেহেতু করতে হয়, আবার হসিকার দিয়ে করলে সেটা মুনি শব্দের মতো করতে হবে, ঠিক আছে? হসুকার দিয়ে করলে সেটা সাধু শব্দের মতো করতে হবে। তো সেই শব্দগুলো অতটা মনে থাকে না সবাই, তো সেই জন্য আমি রাম মানে রামটা দিয়ে করি যাতে নর শব্দের মতো হয় এবং বুঝতে সুবিধা হয়। আমরা যদি নর শব্দের তৃতীয় যেতে যাই তাহলে কী হবে যে নরেনও, তো সেই হিসাবে হবে যে রামেনও। এবং এখানে ক্রিয়াপদটা কি হলো নৃত্যতে, যে পরস্মৈপদী, কিন্তু আমাদের যেহেতু এটা আত্মনেপদী করতে হবে, তো এখানে এই যে এখানে তে আত্মনেপদী আমরা আবার কিভাবে করব, যেমন পরস্মৈপদীর রূপ আছে তিত সন্তি শীতস্থ মি বসমস, ঠিক আছে? এইভাবে আত্মনেপদের রূপ আছে যে তে আতে অন্তে সে আতে ভে এই বহে মহে, তো সেই যে তে তে কিনা হয়ে যাচ্ছে আত্মনেপদী। এই যে রূপগুলো, এটা আভ্যাম বিষ, এই সুখ বিভক্তি, ওই সুখ বিভক্তি থেকে শব্দরূপগুলো আমার তৈরি হচ্ছে। এবং যে তিয়ন্ত যে বিভক্তি ধাতুরূপ, এই যে তে আতে অন্তে বললাম, এটা আত্মনেপদীর রূপ, তো সেটা থেকে আমাদের ধাতুরূপগুলো তৈরি হচ্ছে। তো সেইভাবে এটা আনা হলো। এবং এখানে একটা এই যে জ, এই যে বললাম জয়ের আগম হবে, তো সেই হিসাবে এখানে একটা জয়ের আগম হলো। আচ্ছা, আরেকটা উদাহরণ দেখি। পরেরটা রয়েছে যে বালকগুলি হাসিতেছে, এখানে কিন্তু আবার বহু বচন হলো, যে বালকগুলি, বালকগুলো কিন্তু বহু বচন, বালকগুলি হাসিতেছে। তাহলে এখানে বহু বচন করলে কি হবে যে প্রথমে তৃতীয়াতে করতে হবে বালক, বালক শব্দ নর শব্দের মতো হবে, এবং তৃতীয়াতে করলে কি হবে তৃতীয়ার বহু বচন, তো বালকগুলি রয়েছে, তাই তৃতীয়ার বহু বচনে করতে হবে। এবং তৃতীয়ার বহু বচনে করলে কি হবে যে বালক হি কত নরই, বালকই হলো। আচ্ছা, এবার এখানে যেটা দেখতে হবে সেটা হলো কি আছে যে হর্ষতে, ঠিক আছে? এখানে কিন্তু কিসে হলো এক বচনে হলো। এখানে কিন্তু বহু বচন রয়েছে, কিন্তু এখানে এক বচনে হলো। কেন এক বচনে হলো? এই যেখানে রয়েছে যে প্রথম পুরুষ এক বচনে করতে হবে এবং আত্মনেপদ করতে হবে। তাহলে প্রথম পুরুষ এক বচনে যদি আমরা বহু বচনে যাই, আত্মনেপদের বহু বচনে যাই, তাহলে কি তেয়াতে অন্তি অর্থাৎ দন্তান্নয়তে আসার কথা, কিন্তু এখানে শুধু জাস্ট তয়কারে হলো, অর্থাৎ প্রথম পুরুষ এক বচনে কিন্তু হলো। ঠিক আছে, তো এই ভাববাচ্যের মধ্যে কর্তা, কর্তা বিশেষণ থাকবে এবং ক্রিয়া থাকবে। ঠিক আছে, এবং ক্রিয়াটা সবসময় প্রথম পুরুষ এক বচন আত্মনেপদ হবে এবং জ আসবে, এই রূপগুলোতে জ অর্থাৎ জফলা আসবে। আচ্ছা, এবার যেটা কথা হলো যে এই যে কর্মপদটা থাকবে না, ঠিক আছে, কর্মপদ থাকবে না, এবং কর্মপদ যদি না থাকে তাহলে আমাদের ধাতুগুলোকে কিন্তু সবসময় অকর্মক করতে হবে। ঠিক আছে, অকর্মক করতে হবে। তো তাহলে এবার আমরা দেখব যে মানে ভাববাচ্যের ক্ষেত্রে তাহলে কি অকর্মক ধাতু প্রয়োগ করাই ভালো, মানে অকর্মক তো করতেই হবে, তো কর্ম থাকছে না, অকর্মক করতে হবে। এবং অকর্মক কিছু কিছু ধাতু আছে যেগুলো অকর্মক, আবার কিছু কিছু ধাতু আছে যেগুলো সকর্মক। অকর্মক ধাতু যেগুলো সেগুলো তো অকর্মক হিসেবে বসেই যাচ্ছে, কিন্তু সকর্মক ধাতু যেগুলো সেগুলো কিন্তু আবার মানে শব্দের অর্থেই অর্থাৎ মানে অনুবাদের অর্থে সেগুলো অকর্মক হয়ে যায়। তো এবার আমরা দেখব যে কোন কোন শব্দগুলো অকর্মক এবং কোন শব্দটা সকর্মক হওয়া সত্ত্বেও সেটা অকর্মক হয়ে যাচ্ছে। তো চলো, এখানে আমি লিখেছি যে কোন কোন ধাতুগুলো অকর্মক, ঠিক আছে, যেগুলো কিনা আমরা ভাববাচ্যে ইসে ব্যবহার করতে পারবো। তো যেহেতু ভাববাচ্যে আমরা কর্ম থাকে না, সেহেতু আমাদের অকর্মক ধাতুই বেশি গ্রহণযোগ্য না। তো এখানে এই যে ভূধাতু, ভূধাতু হচ্ছে একটা, ভূধাতু হচ্ছে পরস্মৈপদী এবং ভূধাতুর মানে হচ্ছে হওয়া, এটা অকর্মক ধাতু এবং এর রূপটা কি হবে? ভবতী। আমি জাস্ট প্রথম পুরুষ এক বচনের রূপটাই দিয়েছি, ভবতী। আচ্ছা, এরপরে হচ্ছে স্থা ধাতু। স্থা ধাতু হচ্ছে পরস্মৈপদী, এর মানে হচ্ছে থাকা, এটা অকর্মক ধাতু, এই যে রূপটা হবে সেটা হচ্ছে তিষ্ঠতি। পরটা হচ্ছে সি ধাতু। সি ধাতু হচ্ছে আত্মনেপদী, এর মানে হচ্ছে শয়ন করা এবং এর এটা অকর্মক ধাতু এবং এর রূপটা হবে সেতে, যেহেতু আত্মনেপদী সেতে। আচ্ছা, এটা হচ্ছে যে মৃধাতু। মৃধাতু হচ্ছে আত্মনেপদী, এর অর্থ হচ্ছে যে মারা যাওয়া, এটাও হচ্ছে অকর্মক ধাতু এবং এর যে রূপটা হবে সেটা হবে ম্রিয়তে। পরেরটা হচ্ছে দ্বীপ ধাতু। দ্বীপ ধাতু হচ্ছে পরস্মৈপদী, এই দুটো আবার আত্মনেপদী, এটা পরস্মৈপদী, এর মানে হচ্ছে খেলা করা বোঝাবে, আবার দীপ্তি পাওয়া মানে উজ্জ্বল হওয়া, আলো, এরকম বোঝাবে। এটা অকর্মক ধাতু এবং এর রূপটা যেটা হবে সেটা হবে দিব্যতি। পরটা হচ্ছে নৃপ, অর্থাৎ কিনা এটা হচ্ছে যে নৃপ ধাতুটা হবে পরস্মৈপদী এবং এর অর্থ হবে নাচা এবং এটা এর যেটা অকর্মক হবে এবং এর রূপটা হবে যে নৃত্যতি। পরেরটা হচ্ছে জন, জন রূপটা আবার আত্মনেপদী, এটার মানে হচ্ছে যে জন্মানো, কেউ জন্মেছে, জন্মানো, এটা অকর্মক ধাতু এবং এর যে রূপটা হবে সেটা হবে জয়তে। ঠিক আছে, তো এগুলো টোটালি হয়ে যাবে সবগুলো অকর্মক ধাতু। এবার কি আছে যে কিছু কিছু ধাতু আছে যেটা সকর্মক, কিন্তু সেটা ধাতু মানে অর্থে, যে অনুবাদের অর্থে বা অর্থান্তরে আমাদের অকর্মক হয়ে যায়, সেটা একটু দেখি। তো এখানে রয়েছে সকর্মক ধাতু কখনো কখনো অর্থান্তরে অকর্মক হয়, যেমন কিনা যথা বহ, বহ ধাতু মানে হচ্ছে বহন করা, ঠিক আছে, বহ ধাতু মানে বহন করা অর্থে এটা কিন্তু সকর্মক। যেমন উদাহরণ দিলাম, কি রয়েছে যে ভৃত্যাহ ভারং বহতি, এটা হলো সকর্মক, যে ভৃত্য ভার বহন করছে, এখানে কিন্তু কর্ম রয়েছে, যে কিছু একটা করছে, যে বহ যে ধাতুটা সেটা কাজ মানে যে কিছু একটা বহন করছে, ভার বহন করছে। তো ওখানে যে কি কি আসছে না, কি দিয়ে প্রশ্ন করলে কিন্তু আমরা যে উত্তরটা পাই সেটা কর্ম হয়ে যায়। তো এখানে কি করছে না, ভার বহন করছে, তো সেই জন্য এটা হয়ে গেল সকর্মক ধাতু, যেহেতু কর্ম রয়েছে। আর পরেরটা কিন্তু প্রভাবিত হওয়া, অর্থাৎ এই যে বহ ধাতুটা যখন বহন করা অর্থে হচ্ছে তখন কিন্তু এটা সকর্মক হচ্ছে, কিন্তু যখন এই বহ ধাতুটাই প্রভাবিত অর্থে হচ্ছে তখন কিন্তু সেটা আবার অকর্মক হয়ে যাচ্ছে। প্রভাবিত অর্থে কি না অকর্মক হয়ে যাবে, যেমন কি না নদী বহতি বেগেন, ঠিক আছে, কিন্তু নদীকে কি কেউ নিয়ে যাচ্ছে জোর করে যে যাও তুমি, সে তো সেরকম না, নদী নিজেই বেগে বহন করছে, মানে বয়ে যাচ্ছে। তো সেই জন্য এখানে কিন্তু কর্ম আমরা পাচ্ছি না, তো সেই জন্য এটা হয়ে যাচ্ছে অকর্মক। এবার যেটা মনে রাখতে হবে, যে রূপটা যে সকর্মক ও অকর্মক জিনিসটা মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে ধাতুর অর্থের মধ্যে দিয়ে যদি কর্মের প্রকাশ পাওয়া যায়, ধাতুর অর্থে, আমি বুঝিয়ে দিচ্ছি, ধাতুর অর্থের মধ্যে দিয়ে যদি কর্মের প্রকাশ পাওয়া যায় স্বতন্ত্রভাবে নয়, তবে তার অকর্মক। অর্থাৎ কি না, এই যে ধাতুর অর্থের মধ্যে যে ধাতুটা থাকবে, এই যে ধাতুটা রয়েছে, ঠিক আছে, এর মধ্যে দিয়েই আমরা বুঝতে পারছি যে কিছু একটা বইছে, আলাদাভাবে কিন্তু কর্মটা থাকছে না, তাহলে সেটা হয়ে যাবে যে অকর্মক। আর কর্ম যেখানে দ্বিতীয়া বিভক্তিযুক্ত হইয়া কারকের রূপ প্রাপ্ত হয় সেখানে সেটা অকর্মক হয়। যেখানে দ্বিতীয়া বিভক্তি অর্থাৎ কিনা কি দিয়ে প্রশ্ন করলে আমরা যে দ্বিতীয়া বিভক্তি রূপটা কি দিয়ে প্রশ্ন করলে কর্ম পাচ্ছি, তখন কারকের মধ্যে দিয়ে আমরা কর্মের রূপটা পাবো, তখন সেটা হয়ে যাবে সকর্মক ধাতু। অকর্মক এবং সকর্মক ধাতু কোনগুলো, এবং এছাড়াও আরও কিছু আছে, আমি কয়েকটা দিয়েছি, এবং আসলে বুঝতে পেরেছেন যে অকর্মক এবং সকর্মক ধাতু কি এবং ভাববাচ্য থেকে। আজকে এই পর্যন্ত। কিছু অসুবিধা থাকলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।